মর্নিং এভরিওয়ান, আজকে সকাল থেকে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আজকে স্যাটারডে, মিঠিরও আজকে স্কুল ছুটি, পরীক্ষা নেই, আবার সোমবার পরীক্ষা আছে। তো চলো আজকে দিনটা এখান থেকে শুরু করি, দেখতে থাকো।
স্যাটারডে মানেই হচ্ছে পাপার ছুটি, আর পাপার ছুটি মানেই হচ্ছে আমার ডাম্বোবাবুর খুশির দিন। ঘোরা, বেড়ানো, আদর সারাদিন লেগে থাকবে, পাপার পায়ে পায়ে ঘুরবে। দেখো না বাথরুমে গেছে, তাও বাথরুমের দরজার সামনে দাঁড়িয়েছিল। এই যে এবার বেরোচ্ছে, পাপা যাবে বাজার, আর ও এখন খেলা শুরু। আমি একটু চা নিয়ে বসেছি না, বাবুর ঠিক নজর আছে। বিস্কিট খেতে এত ভালোবাসে, কিন্তু আমরা তো দিই না, ওর জিনিস সব আলাদা, খাবার তো দেওয়াই যাবে না, কিন্তু তাও চাহিদা তো আছেই না। এই যে টেবিলের দিকে তাকাচ্ছে, টেবিলের উপর আমার চাটা রাখা আছে, আর ততক্ষণে উঠে গেছে দিদি ভাই, ব্যাস আর দেখে কে। আর এনাকে দেখো মাঝে মাঝেই রান্নাঘরে একবার করে টহল দেবে, কি আছে কি খাবার কোথায় আছে সেগুলো দেখার জন্য।
বা সকাল থেকে টানাটানি টানাটানি শুরু, টানাটানি টানাটানি। কালকে সন্ধ্যা থেকে না ভীষণ বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়ার জন্য আমার বারান্দার অবস্থা তো খুব শোচনীয়। কি অবস্থা, পাতা টাতা পড়ে। আজকে অনেকগুলো পিঙ্ক কালারের জবা হয়েছে। আর চলো আমার গোপালটাকে দেখাই।
আমি একটু বিছনাটা ঝাড়ছিলাম, আর দেখো কোথার থেকে বালিশের কভারটাকে ছিঁড়ে নিল হাফ, দিয়ে এখন বসে বসে ওটাকে চিবানো চলছে। কিচ্ছু করার উপায় নেই ওকে খোলা রেখে, এমনি তো খোলাই থাকে সারাদিন, কিন্তু রিনাদি এলে ও একটু ভয় পায় বলে বেঁধে রাখি। তা আমার বালিশের কভারটা বেশ ভালো পছন্দেরই ছিল, কিন্তু হাফ পোর্শন ছিঁড়ে নিয়ে নিয়েছে। আর কি করা যাবে বলো, আর একবার যেটাকে ও নেবে সেটা যতক্ষণ আস্ত আছে ততক্ষণ আর কেউ পাবে না। আর একটা দিক দেখাই তোমাদেরকে আজকে। ইনি হচ্ছেন আমার শাশুড়ি মা। উনি সারাদিনই প্রায় বিছনাতেই থাকেন, বসা ওঠা এর মধ্যেই ওনার জীবন চলছে। তাও আমরা এর মধ্যেই হাসি খুশি থাকার চেষ্টা করি। কি করব বলো, ডাম্বোটাকে নিয়ে একটু সময় কাটে আমাদের।
দিন ধরে না আমাদের ফ্ল্যাটে প্রচুর পাখির উৎপাত হয়েছে, এখন বুঝতে পারছি না যে কি কারণ, এতক্ষণে বুঝলাম। চলো তোমাদেরকেও শেয়ার করছি।
কি হয়েছে, তুমি উড়ে এসছো?
অনেকদিন ধরেই Dumbor জন্য কয়েকটা জিনিস আনার রিকোয়ারমেন্ট ছিল, শ্যাম্পু ট্যাম্পু আনতে হবে, তো আজকেও গেছিলো দোকানে, এখন এনেছে উটের হাড়। আর বলো না কোথার থেকে যে বড় একটা উটের হাড় দোকান থেকে কিনে এনেছে চিউইং করার জন্য। আর এই যে শ্যাম্পু আর গায়ে ঘষার জন্য এই ব্রাশটা কিনে এনেছে। আর গলার বেলটাও ছোট হয়ে গেছিলো, তাই একটা বড় বেল্টও এনেছে। দেখি চলো কীরকম লাগছে আমার ডাম্বোকে বেলটা পরে। ও বাবা, এই তো দেখি বিশাল বড়, আর একটু ছোট হলে ভালো হতো। যাই হোক, ওর ভবিষ্যৎ পরিকল্পনা করে একবারে বড়টাই নিয়ে নিয়েছে, আর বেশ ভালোও লাগছে। আর বোনস নিয়ে আমার বাবু কি খুশি দেখো, এটাকে এবার বসে বসে চিবাবে, মাড়িটা যাতে শক্ত হয়। জানি না বাবা কি সব কোথা থেকে নিয়ে আসে, আমার তো একটু অস্বস্তিই লাগে, কিন্তু কিছু করার নেই।
হাট ফাট কামড়ে শেষ। এবার আজকে এসছে নতুন জিনিস, কি বলে উটের হাড়। দেখি একটু, এই যে দেখো উটের হাড়, বাবা দেখো দু হাত দিয়ে ধরে এখন।
শনিবার দিন মিঠির থাকে ডান্স ক্লাস, মানে ও তনুশ্রী শঙ্কর ডান্স একাডেমিতে যায়, পার্ক সার্কাস।
দা দিদিভাই কোথায় চলে যাচ্ছে দেখছে মাথা তুলে।
তো যাচ্ছে রেডি হয়ে, আর ডাম্বোটা দেখো হাঁ করে তাকিয়ে আছে।
বল তুই আবার শনিবার দিন কোথায় যাচ্ছিস?
এই এখন থেকে শুরু হবে ওয়েট করা, কতক্ষণে দিদি বাড়ি ফিরে।
ডান্স ক্লাস? ডান্স ক্লাসে যাচ্ছে তো।
ওদের এত ভালোবাসা, আমারই দেখলে চোখ জুড়িয়ে যায়। দুজন দুজনকে ছেড়ে একদম থাকতে পারে না।
ওন্নাটাকে চেপে ধরবে।
এখন কি খুশি দেখো, ও ভাবছে ও যাচ্ছে আর কি ওদের সাথে ঘুরতে, তাই জন্য খুব আনন্দ, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে দরজার কাছে যাচ্ছে, কিন্তু আলটিমেট তো ওকে নেবে না, মন মরা হয়ে যাবে। আর ঘুমাবো কখন, এই তো চারটে বেজে গেল, এরপরেই আবার মৃণা দিয়ে উঠে যাবে, তারপরে মাকে চা দেওয়া, এই করা, এই করেই আমার কেটে যায়। আর ওর কি খুশি। আর গলার বেলটা কিন্তু তোমরা খেয়াল করো চেঞ্জ হয়ে গেছে, আগে ছিল ছোট, এখন হয়ে গেছে মোটা একটা। তো চলো দিদিভাইকে টাটা করে দাও, এবার আমরা দুজনে একটু শুই। এই যে চলে গেল, ওরা বেরিয়ে গেল, বাইক নিয়ে যাচ্ছে আজকে, কারণ আজকে তো নাকি শিয়ালদা শাখায় প্রায় দেড়শোটার উপর ট্রেন বাতিল, তাই জন্য অসুবিধা হবে বলে বাইকে যাচ্ছে। আমার তো ভীষণ টেনশন হয়। তো চলো আমরা এখন একটু রেস্ট নিয়ে নিই, তোমাদের সাথে আবার।
আমরা কিন্তু অনেকক্ষণ ঘুমালাম, দিদিভাই নেই এখনো ফেরেনি, ডান্সে গেছে। আমরা কিন্তু অনেকক্ষণ ঘুমালাম জানো। ঘুমিয়ে টুমিয়ে উঠে আবার দুষ্টুমি শুরু করেছে। আর এত মশা, ঘুমাবে কি? এই দেখো নিজে বেল্ট নিজে কামড়াচ্ছে, কি বলবো ওর।
ওয়েট করতে হবে মিঠি আসা অবধি, এইটাকে নিয়েই যা সময় কাটে, কখন যে ওরা ফেরে এতক্ষণ টাইম লাগে না। কি করবো, কেটে যাবে ওর সাথে
খেলতে খেলতে দৃষ্টিটার সাথে।
দিদিভাই এখনো আসছে না, বাড়িটার দরজার কাছে দেখো কিভাবে বসে বসে ওয়েট করছে। ওর আসলে সময় কাটে না, মিঠিটা না থাকলে না একদম সময় কাটে না। হঠাৎ করে কি ঝড় শুরু হয়ে গেছে। আর এই দিকে দেখো আমি জামা কাপড়গুলো তুলতে গেছি।
কি হয়েছে? দাও দাও দাও, ছাড় ছাড়। দেখো কিরকম টানাটানি করে, কিছু একটা পেলে হয়েছে ব্যাস। ছাড়ো, ঝড় উঠেছে কিন্তু, ওই যে ওইদিকে সব কারেন্ট চলে গেছে, রাস্তায় সব অন্ধকার।
আওয়াজ হলেই কন্টিনিউ হয়ে যাচ্ছে দিদি আসছে, এইভাবে ওয়েট করে ও সারাটা দিন। ঘুমটি মোনা এখনো আসলো না তো। কি অবস্থা দেখো, মুখটাকে পুরো বাইরে নো।
এই বাইরে ওয়েট করতে করতে দেখি সাড়ে নটা বাজলো, আলটিমেট দিদি এসছে। এইবার বাবুর খুশি দেখো, সারাটা সন্ধে সেই মনে হয় সাড়ে সাতটা থেকে ওয়েট করছে। অ্যাকচুয়ালি ওরা এসে যায় আটটার মধ্যে, এখন ওদের ডান্সের একটা রিহার্সাল হচ্ছে। আনন্দ শঙ্করের মৃত্যুদিন বলে ওনার জন্য ওরা প্রোগ্রাম করবে, তো সেইটা এক্সট্রা টাইম ডান্স ক্লাসের পর ওদের চলছে রিহার্সাল, তাই জন্য একটু দেরি হচ্ছে। আর দিদিকে পেয়ে ভাইয়ের আনন্দ দেখো, লেজ নাড়ানোর স্পিড একদম অতিরিক্ত বেড়ে গেছে, খুব খুশি হয়। আসলে বাচ্চাদেরকেই তো ওরা বেশি করে, আর পাপাকেও তাই। দিদিভাই আসলো, এবার মন শান্তি করে ডিনার করছে, আর কোনো চিন্তা নেই বাবা, এবার দুজনে মিলে শুয়ে পড়বো। ওকে আবার দিদিভাই খাইয়েও দিচ্ছে। দিদির ভালোবাসাটাও তো একটা অন্যরকম না, দিদি এত ভালোবাসে, হাত বুলিয়ে ওকে তো কিচ্ছু বলা যাবে না, কোনো সময় বকাও যাবে না, কিচ্ছু না, তাহলেই দিদির রাগ। তো চলো এরমভাবেই ভাই বোনের সম্পর্ক দীর্ঘজীবী হোক, তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। আর আমার এই বাচ্চা দুটোকে তোমরা সবাই আশীর্বাদ করো, ওরাও যেন সুস্থ থাকে। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।